তো গাইজ আমি আজকে চলে এসেছি সেই বালিয়াডাঙ্গা মতুয়া মহা উৎসবে। তো গাইজ এখানে দলে দলে যোগদান করতে সব মতো সব মতো ভক্তরা তো দেখতে পাচ্ছে, এখন প্রচুর মতুয়া দল আসছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ এখন প্রচুর দলের। আমরা মুহূর্তে তোমাদের ভিডিওটা দেখাবো, তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখন এখন সম্ভবত কৃষ্ণনগর বলপিটির দলটা ঢুকছে। তো গাইজ আরো দল ঢুকেছে, তোমাদের মাঠের ভিতরে দেখো প্রচুর লোক জমে গেছে, এদিকে লোকটা
দেখতে পাচ্ছ সব মহিলা মতুয়া দল।
এই দলের মধ্যে তোমাদের আরো জিনিস দেখাবো, মানে প্রচুর মানুষের ভিড় আগমন, যেরকম এই দলের মধ্যে মানুষ আগে দেখা যাচ্ছে যে মতুয়া উৎসবে এরকম দলে দলে মানুষ একইভাবে এরকম ডিজিটাল যুগে যখন আমরা ভাবতাম এরকম মানুষ দেখা যাচ্ছে, এরকম মতুয়া ভক্তরা এরকম দলে দলে নাচ করতো। আর কিছুতে আর আমাদের সাতাশে, সবাই জানে সাতাশে মার্চ ঠাকুরনগর, তো ঠাকুরনগর মতো মহোৎসব সবাই কে আসতো, সবাই স্ক্রিপ্টটা করো আর সবাই জানিও যে এরকম মতো মহোৎসবের জন্য সবাই একটাই কথা বলে আমাদের দলে দলে যোগদান করা মানুষগুলোকে দেখতে পারে। তো আমি এখন এই মুহূর্তে দলে দলে মানুষ যোগদান করছে, আরো ওই সাইডে মানুষ আরো আসছিল। আর এখানে মানুষ প্রতি বছর প্রায় এবছর প্রচুর আন্দোলন হয়। আর এখানে তোমরা এখন মনে হচ্ছে এত পরিমাণে ভিড় মানুষ দেখতে পাচ্ছ, তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওরা প্রচুর এই দিকটা দেখতে পাচ্ছি মেলা বসছে, আর এইদিকে কত দল আসছে। আর
আমাদের মতুয়া ধর্ম সম্মেলনের আজকে আমাদের মঞ্চে ফিরে আসবে আমরা রাস্তার দিকে দেখতে পাচ্ছি আরো একটি সুন্দর দল, সুসজ্জিত দল, রাস্তার দিকে আরো একটি দল।
জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। গাইস দেখতে পাচ্ছ এখন দলে দলে সবাই যোগদান করছে, মতুয়া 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 ভক্তরা এমন করে আর এখন ডাকঘর বাজার কাজই দেখলে গাইস কে আমারও একবার দল ঢুকবে এখন দেখতে পাচ্ছ সব মহিলা মতুয়া দল।
এই মতুয়া ধর্ম সম্মেলনে যোগদান করার জন্য।
যারা এখানে রয়েছে, যারা দূর দূরান্ত থেকে এসেছে তার জন্য এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে, সেটা দেখতেই পাচ্ছ। আর এখানে প্রতিটা মুহূর্তে এরকম মানুষজন এরকম থাকে, আর এখানে রান্না হয়। এখানে সব ভক্তরা প্রসাদ গ্রহণ করছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে এত বড় মাঠ, জায়গা ফাঁকা, সব ভক্ত গ্রহণ করার জন্য কোনো ত্রুটিপূর্ণ যাতে না হয় বা এখানে ভক্তরা কাজ করছে।